আসসালামু আলাইকুম, Nargis' Cuisine আজকে আমি আপনাদের সামনে আটা দিয়ে খুবই মজার একটি নাস্তার রেসিপি শেয়ার করব। আজকে আমি যে নাস্তাটি তৈরি করব এই নাস্তাটি খুবই পরিচিত এবং সবার খুবই পছন্দের এবং সবাই খুবই ভালো করে বানাতে পারে এই নাস্তাটি। আশা করছি আমার আজকের নাস্তার রেসিপি আপনাদের অনেক ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই চেষ্টা করবেন, সাথে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন তাহলে শুরু করা যাক আমাদের আজকে খুবই মজার এই নাস্তাটি কীভাবে তৈরি করতে হয় তার পুরো প্রস্তুত প্রণালী দেখে নিই। তার জন্য প্রথমে আমি একটি ফ্রাই প্যানের মধ্যে এখানে দিয়ে দিচ্ছি এক কাপ সাথে চার টেবিল চামচ পানি। পানি দেওয়ার পরে এখানে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণ দেওয়ার পরে এখানে আমি এখন চিনি দিয়ে দিচ্ছি। চিনি আমি এই গোল চামচের দুই চামচ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। চিনি দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে আমি চিনিটা মিশিয়ে এই পানিতে বলক তুলে নেব। যখন পানিতে বলক উঠে আসবে ওই পর্যায়ে আমি এখানে দিয়ে দিচ্ছি আটা। আটা এখানে আমি দিয়ে দিব দুই কাপ। এখন দুই কাপ আটা দিয়ে আমি খুব ভালো করে নেড়ে চেড়ে এই পানির সাথে মিশিয়ে নিচ্ছি। যখন পানির সাথে এই আটা খুব ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে যাবে ওই পর্যায়ে আমি চুলা বন্ধ করে দেব। বন্ধ করে দিয়ে আমি চুলা থেকে নামিয়ে একটি ট্রের মধ্যে বা কয়েকটি থালির মধ্যে আমি ঢেলে নিচ্ছি এই মিশ্রণটি। ঢেলে নেওয়ার পরে এই মিশ্রণের মধ্যে আমি যোগ করব একটি ডিম। এখন আমি একটি ডিম দিয়ে দিচ্ছি। ডিম দেওয়ার পরে আমি হাতের তালুতে অল্প অল্প করে ঠান্ডা পানি লাগিয়ে খুব ভালো করে মথে নেব। এই নাস্তাটি তৈরির জন্য মথে নেওয়াটা খুব ইম্পর্টেন্ট। খুব ভালো করে মথে নিতে হবে এবং যত ভালো করে মথে নেওয়া হবে নাস্তাটি ততই খুবই ভালো হবে। এবং ডিম দেওয়ার ফলে এই নাস্তাটি আরও অনেকটা সফট হবে। এখন আমি ডিম দেওয়ার পরে খুব ভালো করে মথে নিচ্ছি। মথে নেওয়ার পরে এরকম নরম একটি ডো তৈরি হবে। এখন এই ডোটাকে আমি একটু ঢেকে রেস্টে রেখে দিব পনেরো মিনিটের জন্য, বা আপনারা চাইলে আরও বেশিক্ষণ সময় ধরে রেস্টে রেখে দিতে পারেন। এখন পনেরো মিনিট পর আমি একটি পিঠির মধ্যে এই ডোটা নিয়ে হাতের মধ্যে বা হাতের সাহায্যে একটু গোল করে এখন আমি বেলে নিচ্ছি। একটু মোটা করে বেলে নিতে হবে। অল্প অল্প করে আটা ছড়িয়ে বেলে নিতে হবে। আমি এভাবে গোল করে বেলে নিয়েছি। এখানে আমি কিছু কুকি কাটার নিয়েছি। এই কুকি কাটারের সাহায্যে আমি এই নাস্তার শেপগুলো করে নেব। এভাবে করে আমি এই নাস্তাটি মোটা করে বেলে নিয়েছি। এখন প্রত্যেকটা কুকি কাটারের সাহায্যে আমি এই নাস্তাগুলো কেটে নিচ্ছি।
নাস্তাগুলো কেটে নেওয়ার পরে বাড়তি যে কাইটা থেকে যাবে ওই কাইটা আবার হাতের সাহায্যে গোল করে অল্প অল্প করে আগা ছড়িয়ে এভাবে করে পুনরায় আবার নাস্তাগুলো তৈরি করে নিতে হবে। এভাবে করে আমি সবগুলো নাস্তা করে নিচ্ছি। তবে এই কুকি কাটারের সাহায্যে নাস্তাগুলো কেটে নেওয়ার আগে এই কুকি কাটারগুলো অবশ্যই আঠার মধ্যে একটু করে ছুবিয়ে নেবেন, এতে নাস্তাগুলো কেটে নিতে খুবই সুবিধা হবে এবং এই কুকি কাটার থেকে নাস্তাটি খুবই সহজে উঠে আসবে, লেগে থাকবে না। আমি এভাবে করেই সব নাস্তাগুলো বানিয়ে নিয়েছি। চুলে আমি একটি কড়াইয়ের মধ্যে পর্যাপ্ত পরিমাণ তেল খুব ভালো করে গরম করে নিয়েছি। এই নাস্তাটি বানানোর জন্য তেল অবশ্য খুব ভালো করে গরম করে নিতে হবে। একদম ফুটন্ত গরম তেলে একে একে সব পিঠাগুলো দিয়ে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে তুলে নিতে হবে। যখন এই নাস্তাগুলো তেলে ছাড়বেন তখন দেখবেন এই নাস্তাগুলো আপনা আপনি ফুলে উপরে ভেসে উঠেছে এবং কোনোভাবে চুলা আঁচটা কমে রাখা যাবে না। চুলা আঁচটা হাই থেকে একটু কমে রেখে এগুলাকে উল্টিয়ে পাল্টিয়ে গোল্ডেন কালার করে ভেজে নিতে হবে এবং এই নাস্তাটি তৈরির জন্য বেশিক্ষণ সময় লাগে না। আর এই নাস্তা তৈরির জন্য তেলটাকে অবশ্যই খুব ভালো করে গরম করে নিতে হবে। কুসুম গরম তেলের মধ্যে এই নাস্তাটি ছাড়া যাবে না, এতে নাস্তাটি অনেক শক্ত হয়ে যাবে এবং ফুটন্ত গরম তেলের মধ্যে নাস্তাটি দিয়ে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে তুলে নিতে হবে। এতে নাস্তাটি অনেক সফট এবং অনেক টেস্টি হয়। এখন এভাবে করে আমি সব নাস্তাগুলো তেলের মধ্যে ভেজে নিচ্ছি। আপনার চাইলে এই নাস্তাগুলো তেলে দেওয়ার আগে আপনারা একটি এয়ারটাইট কন্টেনারে আপনারা রেখে ফ্রোজেন করে রাখতে পারেন। আশা করছি আমার আজকের এই রেসিপি আপনাদের অনেক ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই চেষ্টা করবেন, সাথে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার পরবর্তী রেসিপিগুলো দেখার নিমন্ত্রণ জানিয়ে আমি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।